আসন্ন t twenty বিশ্বকাপের জন্য দল ঘোষণা করেছে ইতালি। নিজেদের ইতিহাসে এবারই প্রথম এ টুর্নামেন্টে অংশ নেবে ইতালিয়ানরা। পূর্ব ঘোষণা অনুযায়ী ইউরোপিয়ান দলটিকে নেতৃত্ব দেবে ওয়েমেন ম্যাটসেন। পনেরো সদস্যের এই দলে চমকও আছে কিছু। এ দলে রয়েছে দক্ষিণ আফ্রিকার হয়ে আন্তর্জাতিক ক্রিকেট খেলা জে জে স্মার্টস। এছাড়াও ইটালিয়ানদের ই ঐতিহাসিক দলে আছে দুই জোড়া ভাইও। তারা হলেন হ্যারি ও বেঞ্জামিন এবং আন্তনিও ও জেস্টি মুস্কা। এর আগে ইউরোপিয়ান বাছাই পর্বে ইতালিকে নেতৃত্ব দিয়েন অস্ট্রেলিয়ান সাবেক ক্রিকেটার জো বার্নস। গত বছরের শেষ দিকে অধিনায়কত্ব থেকে সরে দেওয়া হয় তাকে, তারপর থেকে স্কোয়াডেও জায়গা হারায় তিনি। চুক্তি সংক্রান্ত জটিলতার কারণেই বার্নসকে ছেড়ে দিতে হয়। সেই বছরের জুলাইয়ে নেদারল্যান্ডসের পর দ্বিতীয় হয়ে বিশ্বকাপের টিকিট পায় ইতালি। সে পথে স্কটল্যান্ড ও গার্নসিকে হারায় তারা। বিশেষ করে স্কটিশদের বিপক্ষে বারো রানের জয় ছিল ইটালিয়ানদের কাছে বড় পাওয়া। তাদের প্রধান কোচ হিসেবে আছেন জন ডেভিসন এবং তার সহকারী হিসেবে কাজ করবেন কেভিন ও ব্রায়েন ও ডাগি বাউন। এ দলের সবচেয়ে বড় সংযোজন স্মার্টস, যিনি এর আগে প্রোটিয়াদের হয়ে খেলেছেন এবং এখন পর্যন্ত তেরোটি সীমিত ওভারের আন্তর্জাতিক ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে। চোটের কারণে খেলতে পারছেন না এমিলিও গে, যাকে বিপিএলে খেলানোর কথা ছিল কিন্তু পরবর্তীতে তা হয়নি। আগামী সাতই ফেব্রুয়ারি পর্দা উঠতে যাচ্ছে বিশ্বকাপে, যেখানে বাংলাদেশের সঙ্গে সি গ্রুপে আছে Italy, England, West Indies, Nepal. পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আগামী নয়ই ফেব্রুয়ারি কলকাতার ইডেন গার্ডেন্সে বাংলাদেশের সঙ্গে ম্যাচ দিয়ে t twenty বিশ্বকাপের অভিষেক ঘটবে ইটালির। এরপর বারোই ফেব্রুয়ারি মুম্বাইয়ে নেপালের সঙ্গে খেলে ষোলোই ফেব্রুয়ারি কলকাতায় ইংল্যান্ডের সঙ্গে ম্যাচ আছে তাদের এবং গ্রুপ পর্বের শেষ ম্যাচে ক্যারিবিয়ানদের সঙ্গে একই ভেন্যুতে খেলবেন ইটালিয়ানরা। ইটালির বিশ্বকাপ স্কোয়াডে আছে জাইন আলী, মার্কাস ক্যাম্পোপিয়ানো যিনি উইকেট রক্ষক, আছে আলী হাসান, আরও আছে ক্রিশান কালুমাগাগে, ওয়েমেন ম্যাটসেন তিনি হচ্ছেন অধিনায়ক, আছে হ্যারি মান্তেনি, জিয়ান পিয়েরো মিড, আছে অ্যান্টনি মুস্কা, জস্টিন মুস্কা, তারা দুই ভাই, সাথে আছে সাইদ নাকবি, বেঞ্জামিন মান্তনি, আছে জসপ্রীত সিং, জেজে। সব মিলিয়ে তাদের এই দলটা অত্যন্ত শক্তিশালী তা বলা যাবে না, কিন্তু নতুন দল হিসেবে তারা একটা ইতিহাস গড়েছে তাই বলা যাবে। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।